এটা বাংলাদেশ, এটা শাহজালাল ইয়ামানির দেশ। শাহজালাল ইয়ামানির দেশে রাজা গৌর গোবিন্দর ক্ষমতা যেরকম ভাবে টিকে নাই, বাংলাদেশেও ইসকনদের কোনো আস্তানা আর থাকবে না। বাংলাদেশের মুসলমান আপনারা যে কোনো দল করেন আমার আপত্তি নাই, দলমত নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে গিয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে একটা স্লোগান দেন, শাহজালালের ভূখণ্ডে, শাহপরানের ভূখণ্ডে, শাইখুল হাদিসের ভূখণ্ডে। আমাদের দায়িত্ব তখন খতম হবে যখন বাংলাদেশে আর কোনো মুসলিম ধর্ষিতা হবে না, তখন খতম হবে। কথা বলেন ঠিক কিনা? দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হয়, এতক্ষণ আমি আপনাদেরকে বহির্বিশ্বের কথা শুনিয়েছি, দুঃখ লাগে, পরিতাপের বিষয়, বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে এক মুসলিম মহিলা আশামণি এক ইসকন সদস্যের হাতে লাগাতার তিন তিন দিন ধর্ষণ হয়েছে, নাউজুবিল্লাহ। এই বোন যদি রোজ হাসরের মাঠে আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলে, হে আল্লাহ, আমি শাহজালালের ভূমিতে জন্মগ্রহণ করেছিলাম, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান ছিল, সেই মুসলিম ভূখণ্ডে আমাকে এক ইসকন সদস্য তিন দিন ধর্ষণ করেছে, সেই দিন আমরা কোনো জবাব দিতে পারবো না আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝতেছেন না আপনারা? এই জন্য পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলিম নির্যাতিত হলে সেই মুসলিম বোনের ইজ্জত হেফাজত করা আমাদের ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইমানি দায়িত্ব তখন খতম হবে যখন পৃথিবীর ভূখণ্ডে আমাদের প্রত্যেকটা মা স্বাধীনভাবে চলতে পারবে। সুতরাং মুসলিমরা সব কিছুতে আপোষ করতে পারে, কিন্তু ভাই কোনোদিন আপোষ করতে পারে না তার বোনের ইজ্জতের ক্ষেত্রে। মুসলিমরা সব ক্ষেত্রে আপোষ করতে পারে, কিন্তু কোনো বাবা ধৈর্য ধারণ করতে পারে না যখন তার কন্যা ধর্ষিত হয়। মুসলিম সব দুঃখ কষ্ট সহ্য করতে পারে, কিন্তু কোনো সন্তান তার মায়ের ধর্ষিতার খবর সহ্য করতে পারে না। এই দেশের সরকার প্রধানকে বলবো, রাষ্ট্রপ্রধানকে বলবো, আপনারা আমাদের কথা বোঝার চেষ্টা করেন, আপনারা আমাদের কথা বোঝার চেষ্টা করেন। আরে ভাই, মানুষ ঘুমন্ত থাকলে তাকে জাগ্রত করা যায়, কিন্তু কোনো মানুষ যদি গুনে ঘুমের ভান ধরে তাকে কিন্তু জাগ্রত করা যায় না। কেউ না বুঝলে তাকে বোঝানো যায়, বুঝা যদি কেউ না বুঝার ভান ধরে তাকে বোঝানো যায় না। আমরা সরকার প্রধান ইউনূস সাহেবকে বলবো, আপনি দুই হাজার শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় আসছেন, আপনি আঠারো কোটি মুসলমানদের ভাষা বোঝার চেষ্টা করুন। আঠারো কোটি মুসলমান চাচ্ছে মুসলিম যদি ধর্ষিত হয় তার শাস্তির বিধান মৃত্যুদণ্ড চায়। আল্লাহর একটা বিধান বাস্তবায়ন করুন। আল্লাহ তাআলার বিধান হলো আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। মুসলিম মহিলা যদি কেউ যদি ধর্ষণ করে তার সর্বোচ্চ শাস্তির বিধান হলো মৃত্যুদণ্ড। কি ভাই?
মৃত্যুদণ্ড আপনারা একটা শাস্তি বাস্তবায়ন করেন, কোথায় বাস্তবায়ন করবেন? বাইতুল মুকাররমের উত্তর গেটের সামনে সমস্ত মিডিয়াকে সামনে রেখে একটা শাস্তি প্রয়োগ করবেন, আর মিডিয়াগুলোকে বলবেন কালকের শিরোনামে এটা প্রচার করবা, সে এক মেয়েকে ধর্ষণ করেছিল বিদায় আমরা সরকার পক্ষ মৃত্যুদণ্ড দিয়েছি। একটা শাস্তি যদি শাহজালালের ভূখণ্ডে বাস্তবায়ন করা হয়, এক বছর লাগবে না, ছয় মাস লাগবে না, তিন মাস লাগবে না, এক সপ্তাহের মধ্যে শাহজালালের ভূখণ্ডে ধর্ষণ কমবে। সুতরাং আমরা সরকার প্রধানকে বলবো এই শাস্তিটা প্রয়োগ করেন। এই শাস্তিটা কি করেন? পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলিম নির্যাতিত হলে তার ব্যথায় ব্যথিত হওয়া আমাদের ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? মুসলমান মুসলমানের ভাই, নবীজির ভাষায় কি আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। হিন্দুরা আমাদের ভাই না, খ্রিস্টানরা আমাদের ভাই না, তারা আমাদের বন্ধু না। হে ইমানদারগণ, তোমরা ইহুদিকে, নাসারাকে, হিন্দুকে, বৌদ্ধকে, খ্রিস্টানকে, পৌত্তলিককে বন্ধু বানিও না, তারা একে অপরের বন্ধু। নবীজি বলছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফরি একই মিল্লাতের উপর প্রতিষ্ঠিত। সুতরাং যে নিজেকে মুসলিম বলে দাবি করে, যে নিজেকে ইমানদার বলে পরিচয় দেয়, সে কশ্চিনকালেও হিন্দুদের দুর্গাপূজায় যাইতে পারে না। দুর্গাপূজায় গিয়ে বলে হিন্দু মুসলিম ভাই ভাই, রোজা পূজা একদিনে, বলেন নাউজুবিল্লাহ। একটা ক্ষমতার আসনের জন্য ইমান বিক্রি করে। কথা বলেন ঠিক কিনা? হিন্দু মুসলিম ভাই ভাই, মুদ্রার এ পিঠ ও পিঠ একই জিনিস, রোজা পূজা একই জিনিস, ইমান থাকবে? সে মুরতাদ হয়ে গেছে। কি হয়ে গেছে? সুতরাং আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদার, ইহুদিকে, নাসারাকে, হিন্দুকে, বৌদ্ধকে, খ্রিস্টানকে, পৌত্তলিককে তোমরা বন্ধু বানিও না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যে তাদেরকে বন্ধু বানাবে, মোদিকে বন্ধু বানাবে, খ্রিস্টানকে বন্ধু বানাবে, ট্রাম্পকে বন্ধু বানাবে, কোরআনের ভাষায় সে ঈমানদারি না। সুতরাং আমরা তাদেরকে বন্ধু বানাইব না, আমরা তাদেরকে অনুসরণ করব না। কথা বলেন ঠিক কিনা? আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফর একই মিল্লাতের উপর প্রতিষ্ঠিত, সমস্ত তাগুত একই মিল্লাতের উপর প্রতিষ্ঠিত। সুতরাং নবীজির আরেকটা হাদিস আছে, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত হবে। সুতরাং মুসলমান যদি মোদিকে বন্ধু বানায়, হাসর তার সাথে হবে। বলেন ঠিক কিনা? মুসলমান যদি ট্রাম্পকে বন্ধু বানায়, হাসর নাসর তার সাথে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যুবক যদি নেইমারকে বন্ধু বানায়, নেইমারের অনুসরণ করে, নেইমারের অনুসরণ করে, নেইমারের গেঞ্জি গায়ে দেয়, ব্রাজিল আর্জেন্টিনার গেঞ্জি পরে, হাসর নাসর তার সাথে হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যে নিজেকে ইমানদার বলে পরিচয় দিবে, মুসলিম বলে পরিচয় দিবে, সে কশ্চিন কালেও হিন্দুকে, বৌদ্ধকে, খ্রিস্টানকে বন্ধু বানাইতে পারে না। সুতরাং আমাদের আদর্শ তো আমাদের নবীজির আদর্শে আদর্শিত হতে হবে, নবীজির সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে হবে, নবীজিকে ভালোবাসতে হবে। কথা বলেন কিনা? ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেদেরকে যদি ইমানদার বলে পরিচয় দাও, তোমরা নিজেদেরকে যদি মুমিন বলে পরিচয় দাও, তাহলে তোমরা নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। কাকে? কাকে বেশি ভালোবাসতে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, যতক্ষণ না আমি নবীকে তোমরা তোমাদের পিতামাতা, তোমাদের সন্তানাদি, তোমাদের ধন সম্পদের চাইতে বেশি ভালো না বাসো। সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে নবীকে। সাহাবায়ে কেরাম এর নজির দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন। সব কিছুর চাইতে বেশি ভালোবাসতেন নবীজিকে। একটা ঘটনা শোনাই। একজন আনসারী মহিলা, একজন আনসারী মহিলা উহুদ যুদ্ধে মুসলমানদের সত্তর জন শহীদ হয়েছে। সত্তর জন শহীদ হওয়ার পর শয়তান এক সংবাদ ছড়িয়ে দিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ শাহাদাত বরণ করেছে। মদিনার মহিলারা রাস্তায় নেমে আসছে, এক আনসারী মহিলাও রাস্তায় নেমে আসছে। আয়েশা জিজ্ঞাসা করতেছে, আমার নবীর কি হালত? মহিলাকে শোনানো হলো, তোমার স্বামী শহীদ হয়েছে। তিনি বলেন, ইন্না লিল্লাহ। বলেন, আমার নবীর কি হালত? মহিলাকে বলা হলো, তোমার ভাই শাহাদত বরণ করেছে। মহিলা বলল, ইন্না লিল্লাহ। বলেন, আমার নবীর কি হালত? মহিলাকে বলা হলো, তোমার বাবাও শহীদ হয়েছে। তিনি বলেন, ইন্না লিল্লাহ। বলেন, আমার নবীর কি হালত? সর্বশেষ নবীজিকে দেখায় দেওয়া হলো, নবীজি ভালো আছেন। নবীজিকে দেখার পর ওই মহিলা বলল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, নবীজি আপনাকে দেখার পর সমস্ত মুসিবত আমার নিকট তুচ্ছ। বলেন আল্লাহু আকবার। সব কিছুর চাইতে নিজের পিতামাতা, ভাই বেরাদর সব কিছুর চাইতে বেশি ভালোবাসছেন কাকে? ওই মহিলা নবীজিকে। এই জন্য আমার আপনার নবী হলো বিশ্ববাসীর জন্য রহমত। কার জন্য রহমত? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত রূপ, হে নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত রূপে প্রেরণ করেছি। আল্লাহ তাআলা নবীকে বিশ্ববাসীর জন্য কি রূপে প্রেরণ করেছেন? আল্লাহ তাআলা যেমন গোটা পৃথিবীর প্রভু, নবীজি ছিলেন সমস্ত বিশ্ববাসীর জন্য রহমত। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার আপনার নবী হিন্দুর জন্য রহমত, বৌদ্ধর জন্য রহমত, খ্রিস্টানের জন্য রহমত, আস্তিকের জন্য রহমত, সমস্ত বিশ্ববাসীর জন্য রহমত। এই রহমতকে যদি কেউ গালি দেয়, আমাদের করণীয় কি? করণীয় আছে?
কেউ যদি নবীকে গালি দেয় সেই ব্যাপারে আমার করণীয় কি? হাদিসের কিতাব উল্টান, যান বুখারী শরীফ জিলদে সানি কিতাবুল মাগাদি বাবু কাতলি আবি জাহেলের মধ্যে গিয়ে দেখবেন স্বর্ণের অক্ষরে লেখা আছে দুইজন সাহাবীর নাম, ছোট দুটি বাচ্চা মুআজ ও মুআওয়াজ। যখন শুনতে পেল আবু জাহেল নবীকে কষ্ট দেয়, আবু জাহেল নবীকে গালি দেয়, তখন তারা তার মার কাছ থেকে বিদায় নিয়ে বদরের প্রান্তরে গিয়েছিল। তারা গিয়ে আব্দুর রহমান ইবনে আউফের কাছে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে বলতেছে, চাচা আপনি কি আবু জাহেলকে চিনেন? হ্যাঁ। আব্দুর রহমান বলল, হ্যাঁ আমি আবু জাহেলকে চিনি, তবে তোমরা জেনে কি করবে? তেনারা বলে, আমরা মার কাছ থেকে শুনেছি আবু জাহেল নবীকে কষ্ট দেয়, আবু জাহেল নবীকে গালি দেয়, এই জন্য মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি। হয়তো আমরা এই কুলাঙ্গারকে মারবো, না হয় মরবো। এই জন্যই বলা হয় মার খাওয়াও সুন্নত, দেওয়াও সুন্নত। কথা বলেন ঠিক কিনা? আব্দুর রহমান ইবনে আউফ ইশারা দিয়ে দেখে দিলেন ওই যে আবু জাহেল। দুই ভাইয়ের এক ভাই দেখার পর সে দেখে রাখছে এটা আবু জাহেল, সে এটাকে আবু জাহেল। এরপর আরেক ভাই জিজ্ঞাসা করতেছে, চাচা আপনি কি আবু জাহেলকে চিনেন? আব্দুর রহমান ইবনে আউফ বলল, হ্যাঁ চিনি, তবে তুমি জেনে কি করবে? সেও বলল একই কথা। আব্দুর রহমান ইবনে আউফ প্রথমে তিনি ধারণা করেছিলেন, যুদ্ধে দাঁড়িয়েছি, আমার দুই পাশে যদি শক্তিশালী নৌজওয়ানরা থাকে তাহলে শত্রুরা যদি আমার উপর আক্রমণ করে তাহলে তারা আমাকে বাঁচাইতে পারবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার পাশে এমন দুই যুবক, ছোট ছোট বাচ্চা, নিজের উপর আক্রমণ করলেই তো তারা নিজেদেরকে রক্ষা করতে পারবে না, আমাকে কেমনে বাঁচাবে? কথা বলেন ঠিক কিনা? হাদিসের কিতাবে আসছে, যখন দেখায় দেওয়া হলো তখন আব্দুর রহমান ইবনে আউফ যখন দেখায় দিলেন, তখন দুই ভাই মিলে সেই কুখ্যাত সন্ত্রাস সেই আবু জাহেলকে এই দুই ভাই হত্যা করেছে। বলেন আল্লাহু আকবার। নিজেদের জীবনের মায়া ত্যাগ করে তারা নবীজিকে ভালোবেসেছিল। তারা নবীজির সবচেয়ে বড় শত্রুকে, আমার আপনার নবী রহমতের নবী, আমার আপনার নবী বরকতের নবী, এই রহমতের নবীর অসংখ্য অগণিত রহমতের ঘটনা কিতাবে আছে, বরকতের ঘটনা কিতাবে আছে। একটা ছোট্ট বরকতের উদাহরণ আপনাদেরকে শোনাই। ঘটনা হলো, খন্দক যুদ্ধে খনন করা হচ্ছিল, পরীক্ষা খনন করা হচ্ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো শত সাহাবীকে নিয়ে খন্দক খনন করছিলেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা দেখছিলেন। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত, সাহাবারাও ক্ষুধার্ত। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে আইসা বিবিকে জিজ্ঞাসা করলেন, পরীক্ষা খনন করা হচ্ছে, নবী ক্ষুধার্ত, সুতরাং ঘরে কি কোনো খাবার আছে? স্ত্রী বলল, একটা বকরির বাচ্চা আছে, দুই কেজি আটা আছে। একটা বকরির বাচ্চা, দুই কেজি আটা। তখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বকরির বাচ্চাকে জবাই করে রান্না করো আর আটাগুলো পিষে রুটি তৈরি করো, আমি নবীজিকে আমার ঘরে মেহমান বানাবো। বলেন আল্লাহু আকবার। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানাকানি গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সহ পনেরো জনের খাবার হবে আমার ঘরে আপনার দাওয়াত। কয়জনের? পনেরো জনের। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীকে ঘোষণা দিল। ঘোষণা দিয়ে বলতেছে, ও হে আমার সাহাবারা শুনো, তোমাদের ভাই তোমাদের সকলকে খাবারের দাওয়াত দিয়েছে। তখন সাহাবীর মুখ কালো হয়ে গেছে। কেন কালো হলো? খাবার তো মাত্র পনেরো জনের, কয়জনের? এত এত মানুষকে কেমনে খাওয়াবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের, যে ডেগের মধ্যে গোশত রান্না করছ, আমি না যাওয়া পর্যন্ত ডেগ নামাইব না। বলেন আল্লাহু আকবার। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেগ নামাই নাই, নবীজির তুথু মুবারক দিয়ে দিয়েছেন ডেগের মধ্যে, দিয়ে মাংসের সাথে মিশিয়ে দিলেন। একে একে পনেরো শত সাহাবী একদল আসে খেয়ে চলে যায়, আরেক দল আসে খেয়ে চলে যায়। এভাবে পনেরো শত সাহাবী খাওয়ার পর যে পরিমাণ গোশত ছিল সেই পরিমাণ গোশত অবশিষ্ট। সুবহানাল্লাহ। যেই পরিমাণ রুটি ছিল সেই পরিমাণ রুটি অবশিষ্ট। সুবহানাল্লাহ। এটা ছিল নবীজির তুতুর বরকত। কিসের বরকত? কিসের বরকত? তুতুর বরকত। নবীজির কথারও বরকত ছিল। নবীজির কথার কি ছিল? বরকত ছিল। এক রাত্রে নবীজির জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার কারণে রাস্তায় হাঁটতেছেন। রাস্তায় এসে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাঁটতেছে। আলী নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত রাতে রাস্তায় কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ঘরে খাবারে কিছু নাই তো, এই জন্য রাস্তায় হাঁটতেছি। নবী এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে মিলে সামনে হাঁটতেছে। সামনে গিয়ে দেখে সাহাবাদের আরেক দল হাঁটতেছে। নবী তাদেরকেও জিজ্ঞাসা করলেন, আপনারা এত রাতে রাস্তায় কেন? তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ঘরে খাবারে কিছু নাই, ক্ষুধার কারণে ঘুম আসে না, এই জন্য আমরা রাস্তায় হাঁটি। তিন গ্রুপ, তিন গ্রুপের ঘরে খাবার নাই, তিন গ্রুপের ঘরে কি নাই? খাবার নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, ওই যে দেখা যায় খেজুর গাছ, খেজুর গাছকে গিয়ে বলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমাদেরকে খেজুর দেওয়ার জন্য। অথচ তখন মৌসুম ছিল না, সিজন ছিল না, খেজুর গাছ থেকে জোর জোড়ায় খেজুর পড়তে লাগলো। আল্লাহু আকবার। সকলে জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাইছেন, সাহাবারা সকলেই খাইছে, অবশিষ্ট আরো খেজুর রয়ে গেল। সুবহানাল্লাহ। তা আমার আপনার নবী বিশ্ববাসীর জন্য রহমত কিনা?
রহমত কিনা? এই রহমতকে যদি কেউ গালি দেয়, আপনারা চুপ থাকবেন, বসে থাকবেন? নবীজির খতমে নবুয়তের সিংহাসনের চাদরকে নিয়ে যদি কাদিয়ানিরা টানা হেঁচড়া করে, চুপ থাকবেন? আমাদের পরে, আমাদের নবীর পরে আর কোনো নবী আছে? আল্লাহ তাআলা কোরআনের বলে, কোরআনের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তোমাদের কাহারও পিতা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহ তাআলার রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সর্বশেষ নবী। বলেন সর্বশেষ নবী কে? সকলেই বলেন সর্বশেষ নবী কে? আমাদের নবীর পরে আর কোন নবী আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। সুতরাং কোরআন দ্বারা প্রমাণ হলো নবী শেষ নবী, হাদিস দ্বারা প্রমাণ হলো নবী শেষ নবী। এই পৃথিবীতে চারটি মাযহাব প্রসিদ্ধ, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, সমস্ত মাযহাবগুলো ঐক্যবদ্ধ ফতোয়া দিয়েছে আমাদের নবীর পরে আর কোনো নবী নাই। আমাদের নবীকে যে মানবে না সে কাফের। সে কি? বনু কাইনুকা একটি গোত্র ছিল, গোত্রের নাম কি? বনু কাইনুকা। তারা মুসলমানদের সাথে শান্তি চুক্তি হয়েছে। মুসলমানদের এক রমণী সে গয়না কিনার কেনার জন্য, স্বর্ণ অলঙ্কার কেনার জন্য হুদ্দারের দোকানে গিয়েছে, স্বর্ণকারের দোকানে গিয়েছে। স্বর্ণকার ছিল ইহুদি। স্বর্ণকার কি ছিল? ইহুদি ছিল। সে মুসলমানের প্রতি, মুসলিম মহিলার প্রতি কুদৃষ্টি দিয়েছে। কি দৃষ্টি দিয়েছে? খারাপ দৃষ্টিতে তাকাইছে। হিজাব করার জন্য বলেছে। মুসলিম রমণী বলল, আমি মুসলিমা, আমার চেহারা তোমার সামনে উন্মোচিত করব না। এই কথা বলার পর ইহুদিরকে বলল, তুমি তোমার দৃষ্টি নামাও। কি নামাও? দৃষ্টি নামাও। ইহুদি দৃষ্টি নামিয়েছে বটে, কিন্তু তার দিলের ভিতরে মুসলিম মহিলার প্রতি কুদৃষ্টি ছিল। মুসলিম মহিলা গয়নাগাটি দেখতেছে, এমন সময় ইহুদি পিছন থেকে ওই মুসলিমা মহিলার কাপড় একটার সাথে আরেকটা লাগাই দিছে। কি করছে? লাগাই দিছে, গাম মাইরা দিছে। তো মুসলিম মহিলা যখন দাঁড়াইছে, উলঙ্গ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এটা দেখার পর ইহুদিরা হাসতেছে। ইহুদিরা কি করতেছে? হাসতেছে। তো এটা দেখার পর ইহুদিরা হাসতেছে আর মুসলিম রমণী লজ্জিত হচ্ছে। এই ঘটনা দেখছিল নবীজির এক সাহাবী। দেখার পর সে আর দেরি করে নাই, তরবারি নিয়ে এই ইহুদিকে কতল করেছে। বলেন আল্লাহু আকবার। সকলে জোরে বলেন আল্লাহু আকবার। এই ঘটনা যখন সরকারে দু আলম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পেশ করা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন। সমস্ত সাহাবাদেরকে নিয়ে সেই বনু কাইনুকা গোত্রকে এক গোত্রের মধ্যে, এক দরগার মধ্যে তাদেরকে আবদ্ধ করে রেখেছিলেন লাগাতার পনেরো দিন। কতদিন? পনেরো দিন সমস্ত ইহুদিদেরকে আবদ্ধ করে রেখে এই মুসলিম বোনের ইজ্জত হেফাজত করেছিল এই যুবক। কথা বলেন ঠিক কিনা?
হাদিসের কিতাবে এরকম অসংখ্য গণিত ঘটনা আছে। আপনারা জানেন ভারত বিজয় হয়েছে, সিন্ধুর প্রদেশ বিজয় হয়েছে, সেখানে রাজা দাহিরের রাজ্য ছিল। কার রাজ্য ছিল? রাজা দাহির। সে ছিল জালেম, সে এক মুসলিম বোনকে অত্যাচার করেছিল, জুলুম করেছিল, নির্যাতন করেছিল। মুসলিম রমণী সে চিঠি লিখেছে তৎকালীন আরব বিশ্বের সম্রাট হাজ্জাজ বিন ইউসুফের নিকট। কার নিকট? হাজ্জাজ বিন ইউসুফের নিকট চিঠি লিখছে, তুমি মুসলিম, তুমি মুসলিম দেশের প্রধানমন্ত্রী, আর অপরদিকে তোমার বোন জুলুমের শিকার, নির্যাতনের শিকার, এটা কি হয়? এটা কি মানা যায়? হাজ্জাজ বিন ইউসুফ কিতাবে আসছে, চিঠি পাওয়ার সাথে সাথে দাঁড়িয়ে গেলেন, সেনাবাহিনীদেরকে বললেন মুসলিম বোনের ইজ্জত রক্ষা করতে হবে, প্রয়োজনে আমার সমস্ত সেনাবাহিনী শহীদ হবে, তারপরেও সে মুসলিম বোনের ইজ্জত হেফাজত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? হাজ্জাজ বিন ইউসুফ একে একে দুইটি অভিযান প্রেরণ করেছেন, মুসলিম বাহিনী দুইটা অভিযানে ব্যর্থ হয়েছে। সর্বশেষ হাজ্জাজ বিন ইউসুফের একমাত্র জামাতা, একমাত্র জামাতা নাম ছিল মোহাম্মদ বিন কাসিম। নাম কি? মোহাম্মদ বিন কাসিমকে পাঁচ হাজার সৈনিক দিয়ে সেই সিন্ধুর প্রদেশের অভিযানের জন্য প্রেরণ করেছিল। মোহাম্মদ বিন কাসিম পাঁচ হাজার সৈনিক নিয়ে সেই মুসলিম বোনকে উদ্ধার করে আকাশের দিকে তাকিয়ে বলেছিল, কদ আদ্দাইতু ফারিদতি, কদ আদ্দাইতু ফারিদতি, কদ আদ্দাইতু ফারিদতি। হে আল্লাহ, আমি আমার দায়িত্ব পালন করেছি, আমি আমার মুসলিম বোনের ইজ্জত হেফাজত করেছি। এই বলে সে আল্লাহকে সাক্ষী রেখে বলেছিল, একজন মুসলিম বোনের ইজ্জতকে হেফাজত করার জন্য শত শত হাজার হাজার বাহিনী নিয়ে মুসলিম মুজাহিদরা মুসলিম বোনের ইজ্জত হেফাজত করেছিল। এরপরে হাজ্জাজ বিন ইউসুফ মুসলিম বোনের ইজ্জত হেফাজত করেছে। মুসলমান, আমরা আজকে নামাজ পড়েই মনে করি আমাদের দায়িত্ব খতম, রোজা রেখেই মনে করি আমাদের দায়িত্ব খতম, হজ করেই মনে করি আমাদের দায়িত্ব খতম। দায়িত্ব খতম না। কথা বলেন ঠিক কিনা?